আট এক দুই হাজার ছাব্বিশ থেকে ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের ভ্রাম্যমাণ আদালত একশো আটাশটি নির্বাচনী এলাকায় তারা কার্যক্রম পরিচালনা করে আচরণবিধি ভঙ্গ হয়েছে একশো চুয়াল্লিশটা। এর প্রেক্ষিতে তারা বিভিন্ন মেয়াদে যে জরিমানা করেছেন সেটি হয়েছে নয় লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা। মামলার সংখ্যা হয়েছে চুরানব্বইটা। এটি হচ্ছে আপনার আট এক দুই হাজার ছাব্বিশ থেকে ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
স্যার, জরিমানা কত স্যার?
আর আপনারা বলতে পারেন, আর আপনারা আপনাদের প্রশ্ন যে তিনশো আসনে মাত্র একশো আটাশটি আসনে হয়েছে, মাত্র একশো চুয়াল্লিশটি হয়েছে।
আঠাশটি কেন?
আপনারা জানেন প্রত্যেকটা নমিনেশন পেপারের সাথে দলীয় প্রধানের অঙ্গীকারনামা রয়েছে, প্রার্থীর অঙ্গীকারনামা রয়েছে। এই অঙ্গীকারনামার পরিপ্রেক্ষিতে প্রত্যেক রিটার্নিং অফিসার এই প্রার্থীদেরকে একত্র করে তাদেরকে অঙ্গীকার করিয়েছে যে আমরা আচরণবিধি পরিপন্থী কাজ করব না। এটি কিন্তু এখানে একটা ভালো ফল দিয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে অতীতের নির্বাচনের তুলনায় এবারের নির্বাচনে আমি বলবো না শতভাগ আচরণবিধি কার্যকর হয়েছে, কিন্তু আপনারা রাস্তাঘাটে, মাঠে ময়দানে, বাজারে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারেন যে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণ কি।
এই ভাই, কথা বলা বন্ধ করেন না পেছন থেকে।
থাকার কারণ হচ্ছে যে এই যে মনোনয়নপত্রের সাথে প্রার্থী এবং দল তারা অঙ্গীকার করেছেন, সে অঙ্গীকারের বহিঃপ্রকাশ, পাশাপাশি আমাদের রিটার্নিং অফিসার এবং মাঠে যারা নির্বাচনী কাজে রয়েছেন তারা কিন্তু উদ্বুদ্ধকরণ কার্যক্রম করেছেন। এই উদ্বুদ্ধকরণের ফলশ্রুতিতেই আমরা আচরণবিধি আমরা প্রায় শতভাগ এনশিওর করতে পেরেছি বলে আর নির্বাচন কমিশন মনে করে।
স্যার, দলীয়ভাবে কি বলা যায় যে কে বেশি মামলা খেয়েছে?
সেজন্যই সেজন্যই সংখ্যাটা এখানে মুখ্য না, মুখ্য হচ্ছে যে মাঠে ঘাটে আমার পরিবেশটা কি, মাঠে ঘাটের পরিবেশটা আমরা বলবো যে এই দেশে অনেকগুলো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের তুলনায় আমরা মনে করি যে সবচেয়ে ভালো পরিবেশ এখন পর্যন্ত বিরাজমান।
স্যার, দলীয়ভাবে কি সংখ্যাটা বলা যায়? চুরানব্বইটা মামলার মধ্যে কোন দল বেশি?
এই সংখ্যাটা আমি ওইভাবে।